দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা, daksu নির্বাচনে যেভাবে বিএনপির ভরাডুবি হয়েছে এটার কারণ কি? বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন রকম মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন যে সেখানে কারচুপি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি জামাতের প্রার্থী, জামাতের সাপোর্টার, এই জন্য সেখানে এরকম ফলাফল হয়েছে। সেদিন যখন আটটার মধ্যে ফলাফল ঘোষণা হওয়ার কথা থাকা সত্ত্বেও ফলাফল হয়নি, ঠিক তখনই আমরা কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে সেখানে কিছু একটা ঝামেলা হয়েছে, মানে ছাত্রদল হয়তো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সেখানে ছিল না। এই জন্য কিন্তু সেই ফলাফলটা রাত দুইটা থেকে তিনটা বেজে যায় ফল প্রকাশ করতে। রাত এগারোটার সময় তারেক রহমানের সাথে তাদের দলের নেতাকর্মীরা বৈঠক করেছেন। বৈঠক করার পর সিদ্ধান্ত এসেছে যে সেখানে যাতে কোনো বিএনপির নেতাকর্মী গ্যাঞ্জাম না করে, এবং আমরা এটাও জেনেছি যে মৎস্য ভবন এলাকা থেকে শাহবাগ পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন একটা ঝামেলা পাকানোর জন্য। তো সর্বশেষ তারেক রহমানের রিকোয়েস্টে কিন্তু এই কাজটি আর হয়নি। এবার আসি যে বিএনপির এরকম পরাজয়ের কারণ কি। তাদের একটাই কারণ হতে পারে যে যেখানে সারা বাংলাদেশের মানুষ এখন সচেতন, একবারে আপনারা যদি খেয়াল করে দেখেন যে এখন কিন্তু একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষও কিন্তু রাজনৈতিক খবরগুলো রাখে, সেখানেও কিন্তু ইন্টারনেট পৌঁছে গিয়েছে, ওয়াইফাই পৌঁছে গিয়েছে, যার কারণে মানুষ কিন্তু এই খবরগুলোও কিন্তু দেখে এবং কোথায় কি ঘটনা ঘটছে। একটা নিম্ন এলাকায় যদি বিএনপির কেউ চাঁদাবাজি করে বা টেন্ডারবাজি করে, এই খবরটাও কিন্তু মানুষ জানতেছে। সারা বাংলাদেশে যেভাবে তারা দখলবাজি, মামলা বাণিজ্য এ সমস্ত কাজগুলো করছে, এতে করে কিন্তু তাদের দলের প্রতি মানুষের একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তেছে। এ কারণেই কিন্তু তাদের অনেকটা ভূমিধস পরাজয় বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। ঢাকা ভার্সিটিতে যারা ভোট দিয়েছে সবাই কিন্তু তরুণ। আমরা বিভিন্ন জরিপে যেই ফলাফলগুলো দেখেছি সেখানে কিন্তু প্রায় সময় উঠে এসেছে যে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি মানুষ এখনও সিদ্ধান্ত নেননি যে তারা কোন দলকে ভোট দিবে, তারা বিএনপিকে ভোট দিবে নাকি জামাতে ইসলামকে ভোট দিবে। তাদের মধ্যে এই শ্রেণীটাও রয়েছে, কারণ বিগত হাসিনার সময়ে যারা ভোট দিতে পারেনি সেই মানুষগুলো কিন্তু এখনও দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছে যে তারা আসলে কোন দলকে ভোট দিবেন। বিএনপির সারা বাংলাদেশের অপকর্মে এতটুকু আশ্বস্ত হয়েছেন মানুষ যে আমরা যদি বিএনপিকে ভোট দেই তারা এসে আবার শেখ হাসিনার মতো একটা শাসন কায়েম করবে এবং তাদের মতো করে ক্ষমতা চালাবে। ইতিমধ্যে তাদের কাজকর্মে কিন্তু সেই ব্যাপারগুলো উঠে এসেছে। তাদের একজন কর্মীকে থানায় কেউ ধরলে থানা অ্যাটাক করা হচ্ছে, তারপরে সেই কর্মীকে ছিনিয়ে নিয়ে আসা হচ্ছে। এলাকায়, প্রতিটা এলাকায় তারা মামলা বাণিজ্য করছে। তো এই ব্যাপারগুলো তো সাধারণ মানুষ দেখতেছে, এজন্য কিন্তু মানুষ চায় না যে এই বিএনপি আবার ক্ষমতায় আসুক।
তারেক রহমান বরাবরই বলছিল সামনের নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে, এবং তারেক রহমানের এই কথাটি যদি কেউ বিন্দুমাত্র শুনতো তাহলে তারা হয়তো এই সমস্ত কাজকর্ম করার সাহস পেত না। কিন্তু বিএনপি একটা দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে। এক গ্রুপ আছে চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব কাজকর্ম নিয়ে ব্যস্ত, এই গ্রুপটাই তাদেরকে প্রতিনিয়ত কালারিং করছে। আর তারা যদি ক্ষমতায় না যেতে পারে তার প্রধান কারণ হবে এই সমস্ত কারণগুলো। ইতিমধ্যে কিন্তু ঢাকা ভার্সিটি সেটা দেখিয়ে দিয়েছে। আজকে জাহাঙ্গীরনগরে ভোট হচ্ছে, সেখানে তারা ভোট বর্জন করেছে। তাদের এই পরাজয় বরণ করে নেওয়ার মতো সক্ষমতা এখনও তৈরি হয়নি। তারা সে জায়গায় কিন্তু অনেক ঝামেলা করছে। আমরা কিন্তু অনেক খোঁজখবর দেখতেছি যে বিএনপিরাই ঝামেলা করে আবার এখন তারাই ভোট বর্জন করতেছেন। বিএনপির বট বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না। আলটিমেটলি কিছুটা না কিছুটা প্রভাব তো অবশ্যই পড়বে বলে আমার কাছে মনে হয়, কারণ মানুষ এখন অনেকটা সচেতন হয়েছে, তারা কিন্তু সব কিছুই খোঁজখবর রাখছেন। তো বিএনপি যদি এরকম চলতে থাকে তাহলে তাদেরকে ভবিষ্যতে আরও ব্যাপকভাবে মানুষ প্রত্যাখ্যান করবে। এই অবস্থানের পর থেকেও যদি তারা সাবধান না হন তাহলে তাদেরকে আরও মাসুল দিতে হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।